এই বামতি বামকে চিনে নিন, বয়কট করুন, বর্জন করুন। ওরা আমার ভাই স্বপ্নদীপকে খুন করেছে, খুন করার চেষ্টা করেছে। আমি বলবো আমাদেরকে মেরেছে এবং ওরা প্রোগ্রেসিভ news নিয়ে কথা বলে না। দেখুন, একজন মহিলার সঙ্গে এই আচরণ করেছে। এটা ওদের প্রগতিশীলতা, এটা ওদের প্রগতিশীলতা। বয়কট করুন, বর্জন করুন এই বামপন্থী বামকে। কি কারণে মহিলাদের গায়ে এভাবে হাত তোলা হলো? মহিলাদের গায়ে হাত তোলা হলো এভাবে? এই বামপন্থী বামকে চিনে নিন। আজকে এতগুলো ক্যামেরা দেখছে। আমার ভাই স্বপ্নদীপকে যখন হত্যা করা হয়েছিল, খুন করা হয়েছিল, এই বামপন্থী বাম যখন খুন করেছিল, ক্যামেরা ছিল না। সেই জন্যই আমরা আজকে এসেছি সিসিটিভি প্রতিস্থাপনের জন্য। আমাদের পতাকা আমাদের কাছে মায়ের সমান, সেই পতাকা টেনে ছিঁড়ে ফেলে কোন সাহসে? আমরা তো তোদের পতাকায় হাত দিইনি। পতাকা টেনে ছিঁড়ে ফেলা হয়েছে বিভিন্নভাবে আমাদের আরেকজন সহযোদ্ধা সুমন্তকে। এই আদর্শ নিয়ে ওরা আজকে স্বপ্নদীপকে খুন করেছে। আমি I repeat, আমি আবার বলছি, এই আদর্শের আড়ালে ওরা স্বপ্নদীপকে খুন করেছে। যখন আমরা শান্তিপূর্ণভাবে আমার ভাইয়ের খুনের জন্য ডেপুটেশন দিতে যাচ্ছি, তখন ওরা আমাদেরকে শুধু আটকায়নি, আমাদেরকে টেনে হিচড়ে মাটিতে ফেলে অকথ্য অত্যাচার করে আমাদের গায়ে হাত দিয়ে আমাদের শ্লীলতা, সেই শ্লীলতাকে ওরা ছিঁড়ে খুঁড়ে একাকার করেছে। আমাদের করা হয়েছে, একদম একদম হয়েছে। আমার জামা যদি ছেঁড়া হয় সেটা শ্লীলতাহানির সমান।
আমাদের দাবি হোস্টেলে বহিরাগতরা যাতে হোস্টেল ছাড়া হয় এবং যারা প্রকৃত দরকারি সেই গরিব ছাত্রছাত্রীরা যারা অর্থের অভাবে পড়তে পারে না, থাকতে পারে না, আজকে তারা যাতে এখানে হোস্টেল পায়।
আমাদের কিছু দাবি ছিল, সেই দাবিগুলো অবশেষে পেয়েছি। সেই দাবিগুলো ছিল যে গেটগুলোতে এত লোক, ইউনিভার্সিটিতে গেটগুলোতে ব্যবস্থা হোক, আরও কিছু ন্যায্য দাবি নিয়ে যেগুলো কিনা তারা এই খুনের
আমাদের দাবি যে বাম মাকু নকশালরা যারা এখানে মগজ ধোলাই করে, যারা যৌন নিপীড়ন করে ছাত্রছাত্রীদের, যারা রাত বিরের এখানে মদ গাঁজা ঠিক বসায়, আজকে সেগুলো বন্ধ হোক।
তাদের যাতে আর এরকম স্বপ্নদ্বীপকে আমাদের ভাবে না পেতে হয়, সেই পরিপ্রেক্ষিতে আমাদের দাবি ছিল যে আমরা শান্তিপূর্ণভাবে আজকে আমাদের এই পরিণতি SFI দের হাতে।
আজকে আমরা আমাদের 16 দফা দাবি নিয়ে আমরা 4:15 সময় প্রভিসির টাইম নিয়ে আমরা আজকে এখানে 22 জন ইউনিভার্সিটির ছাত্রছাত্রী এবং 5 জন আমার রাজ্যের প্রতিনিধিকে নিয়ে আমরা ডেপুটেশন দিতে আমি রাজ্যের সভাপতি হিসেবে মাথার ওপর ডেপুটেশন কপি নিয়ে শান্তিপূর্ণভাবে আমরা মিছিল করে আসছি।
SFI দের হামলার আজকেও আমাদের এই মেয়েদের গায়ের জামা ছিঁড়ে ফেলা, আমার হাত কেটে ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে। সেই SFI দের ছেলেদের হাত থেকে এইভাবে আমরা অত্যাচারিত হয়েছি। এবং আমাদের দলের একজন এখন হসপিটালে ভর্তি হয়েছে, তাকে পিছিয়ে ফেলে লাথি মারা হয়েছে। আপনারা তখন এখানে ছিলেন, প্রত্যক্ষদর্শী, আপনারা ভালো বলতে পারবেন আমাদেরকে তাহলে কিসের মধ্যে থেকে, কোন নিরাপত্তার মধ্যে থেকে আমাদেরকে ক্যাম্পাসে কাটাতে হয়, প্রত্যেকটা ক্লাসরুমে কোন নিরাপত্তার মধ্যে দিয়ে আমরা কাটাই এবং ক্যাম্পাসে এতগুলো আমরা কিভাবে কাটাচ্ছি, আপনারা এখন প্রত্যক্ষদর্শী, আপনারাই বলতে পারবেন।
আপনাদের আরো মিডিয়া বন্ধুরা ছিল, আপনারা নিশ্চিতভাবে পাবেন, আমাদের ফেসবুক লাইভ ছিল আমাদের, আপনারা সেখান থেকে ভিডিও পেতে পারেন। আমরা যখন কাছে যেতে যাই, সেখানে এখানে কিছু খুনি ধর্ষকরা ছিল। এই খুনি ধর্ষকরা বাম মাকু নকশালদের জোট, যাদের কথা আমরা বলছিলাম, এই খুনি নকশালরা আমার সামনে থাকা আমার বোনদের বাজে জায়গায় হাত দেয়, বুকে ধাক্কা মেরে দেয়, বাজে রকম ভাবে তাদের আঘাত করে।
হ্যাঁ, আমি jadavpur university কর্ম, আমি ডিগ্রি কমপ্লিট করে এখন আমি কাউন্সিলিং এর একটা কোর্স করছি এবং এখন এখানে।
আমার ভাই সুমন্ত ছিল, ওকে বিচ্ছিরি রকম ভাবে আঘাত করা হয়, আমার উপর আঘাত করা হয়।
যাচ্ছে তাই ভাষা প্রয়োগ করা হয়, যাচ্ছে তাই কথা বলা হয় নেত্রীর নামে। আজকে jadavpur university র ছাত্রছাত্রী গার্ড করতে আমি যাই, আমাকে লাথি মারা হয়। আমি বলি ঝামেলা করছো কেন, আসো কথা বলি, তারা কোনো কথাই যেতে রাজি হয় না। আমি যখন গার্ড করতে যাই আঘাত করে এদের যখন যাচ্ছে তাই আমারও বড় আঘাত করে। এরা খুনি, এরা ধর্ষক, এরা বহিরাগত। এই বহিরাগতরাই হোস্টেলে মুখ হয়ে আছে, এই বস্তিরা বহিরাগতরাই হোস্টেল দখল করে আছে, এই বহিরাগতরাই বাইরে থেকে লোকজনদের এসে নকশাল ট্রেনিং দেওয়ায়, এই বহিরাগতরাই যৌন নিপীড়ন করে, এই বহিরাগতরাই র্যাগিং করায়, তারপর যৌন নিপীড়নের এবং বিভিন্ন কাজের ভিডিও তুলে রাখে, তুলে রেখে ব্ল্যাকমেলিং করে, ক্যাম্পাসে রাত বিরেতে মদ গাঁজা চরসের আসর বসায়। আজকে ক্যাম্পাসে সিসিটিভি বসলে বন্ধ হয়ে যাবে। ছুটির দিনগুলো এখানে সেক্স র্যাকেট বসে, ইউনিয়নের দাদারা নিয়ে আসে। কালকে একটা চ্যানেল ব্রেক করেছে সেটা, আজকে এদের মৌসুমটা বন্ধ হয়ে যাবে। তাই আজকে ভয় পেয়েছে, তাই আজকে এই করছে।
এরা বলছে এরা বহিরাগত এসেছে তাই ঢুকতে দেওয়া
আমরা 22 জন, আমরা এই ভিডিও রয়েছে, 22 জন রানিং ছাত্রছাত্রী এবং 5 জন আমি রাজ্যের ছাত্রের সভাপতি, আমি টাইম নিয়ে অনুমোদন নিয়ে এসেছি এখানে। আমি যদি বহিরাগত হয় এখানে অরিত্রকে, এইখানে আপনার ভিডিওগুলো তুলুন, দেখুন এরা সবাই ছাত্র কিনা, এরা কারা, এরা কারা? তবে আমি যদি রাজ্যের ছাত্রের সভাপতি হই 4:15 টাইমে অনুমোদন নিয়ে ডেপুটেশন জমা দিতে আসি, তবে আমি বহিরাগত। আজকে আমি একটা ছাত্র সংগঠনের রাজ্যের সভাপতি, আমার গণতান্ত্রিক অধিকার নেই 5 জনকে নিয়ে এসে ডেপুটেশন দেওয়ার। আজকে যদি এইটাই রাজ্যের সবকটা জায়গায় আমরা করি, আজকে এই বাম মনস্করা, বাম SFI এই জোটটা পারবে তো রাজ্যের কোনো কলেজে ইলেকশনে একটা নমিনেশন দিতে? আজকে বাইরে 10,000 ছাত্রছাত্রী আমাদের কাছে মিটিং হচ্ছে, আমরা যদি এইখানে 100 জনের পরিবর্তে তাদেরকে ঢোকাই, এদের ইউনিয়ন অফিস, এদের সবাইকে মেরে ঘুরিয়ে দিতে 5 মিনিট সময় লাগবে না। কালকে থেকে আর এই ফাঁকা ঘরে লেনিন শেখাতে কেউ আসবে না। আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনে বিশ্বাসী। আর এরা ভয় পাচ্ছে, এরা খুনি, এরা ধর্ষক, এরা মায়ের কোল খালি করেছে, এরা যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে দিয়ে বাংলার মাথা নত করেছে। এরা মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগাল দিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় ইউনিভার্সিটিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। মানে আজকে যে মায়ের কোল খালি হলো তার জীবনটা ফিরিয়ে দিতে পারবে না। আজকে যে মায়ের কোল খালি হলো সেই জীবন আর আসবে না, স্বপ্ন দিবার জ্বলবে না। আমরা চাই আর একজনেরও না হোক। তাই আজকে শুধু যাদবপুর বিশ্ববিদ্যালয় নয়, বাংলার প্রত্যেকটি কলেজ বিশ্ববিদ্যালয় 18 থেকে 25 আজকে সকালে আমরা প্রোগ্রাম অ্যানাউন্স করেছি। আমরা মাইকে বলে এখানে এসে লুকিয়ে আসেনি, মিডিয়া পার্সনদের নিয়ে এসছি। তারপর যদি আমরা বহিরাগত হই, এদেরকে যদি আমরা বুঝে নেব বলে মনে করি, 5টা মিনিট সময় লাগবে না। দিদি একবার বলুক বদলা নয় বদল চাই স্লোগানটার প্রাসঙ্গিকতা নেই। দিদি একবার বলুক রবীন্দ্রসঙ্গীত শোনানোর দরকার নেই। দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক হিসেবে কালকে এদের সব দাদাগিরি, খুনি, ধর্ষণগিরি মেটাতে একটা চুটকির মধ্যে দিয়ে করে নেব। তবে আমি বাংলার ছাত্র সমাজকে অনুরোধ করব, তোমরা শান্ত থেকো। বাংলার কোনো প্রান্তে যেন এমন কোনো ঘটনা না ঘটে, এমন কোনো ঘটনা না করো যার জন্য এরা সুযোগ পেয়ে যায়। এরা আঘাত করেছে, গণতান্ত্রিক পদ্ধতিতে লড়বো। আমি বাংলা আপামর তৃণমূল ছাত্র পরিষদ কর্মী সমর্থকদের বলছি শান্ত থাকতে। আমরা লড়াই শেষ দেখে ছাড়বো। আমরা লড়াই সংগ্রাম চলছে, চলবে।